তিলতত্ত্ব নিয়ে জ্যোতিষ গবেষণা নতুন নয়। আপনি হয়তো বলতেই পারেন যত সব কুসংস্কার, কিন্তু কথায় তো আছে বিশ্বাসে মিলায় বস্তু। জ্যোতিষ ছাড়াও অনেক ধরনের অনেক স্ট্যাটিস্টিক্স করার পর জানা গেছে যে শরীরের বিভিন্ন জায়গায় তিলের মাহাত্ম্য ভিন্ন ভিন্ন। খনার বচনেও তিলতত্ত্বের উল্লেখ রয়েছে। এও বলা হয় পুরুষের শরীরের ডান দিকে ও মেয়েদের শরীরের বাঁদিকে তিল থাকা শুভ। ছোট কালো একটি তিল ঠোঁটের কোণে, আবার চোখের নিচে তিলটি মুখের সৌন্দর্য বাড়ায়। মুখের তিল যেমন সুন্দর করে তোলে মুখশ্রীকে, তেমনি কিছু কথা বলে গোপনে। আর পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো মেয়েদের শরীরের বিভিন্ন অংশে তিল থাকার অর্থ কি। নাম্বার 1, বুকে তিল। বুকের ডান দিকে তিল থাকলে সেই নারীর অর্থ এবং সুখ্যাতি দুই অর্জন হয়। এরা উদার স্বভাবের হয়, তবে সতর্ক না হলে অর্জিত সম্পদ হারাতে পারে। বুকের বাঁদিকে তিল থাকলে সেই নারীর সাফল্য অর্জন কম হলেও তা দীর্ঘায়িত হয়। এরা জীবনে খুব বড় হতে না পারলেও জীবনটা বেশ সুখেই কাটায়। আর বুকের মাঝখানে তিল থাকলে দাম্পত্য জীবনে পরকীয়ার সমস্যা হতে পারে, এমনটাই বলা হয়ে থাকে। মাঝে মধ্যে অর্থকষ্টও হতে পারে। এছাড়া যাদের বুকের মাঝখানে তিল থাকে তারা সাহসী হয়। এমনকি বুকের মাঝখানের তিল অনেক সময় সুখী জীবনেরও ইঙ্গিত দিতে পারে। নাম্বার 2, ঠোঁটে তিল। ঠোঁটের ওপর তিল থাকা মেয়েরা কিন্তু বেশ ভাগ্যবতী। তারা অনেক বেশি চার্মিংও হয়, হোক সেই তিল ঠোঁটের উপরে বাম বা ডান পাশে। তারা অ্যাডভেঞ্চার করতে অনেক বেশি পছন্দ করে এবং বন্ধুদের সাথে ভালো সময় কাটায়। এমনকি তারা অনেক বেশি খাদ্যরসিকও হয়। আর এদিকে ঠোঁটের নিচে কোনো মেয়ের তিল থাকলে তার সন্তান অনেক বেশি সাকসেসফুল হয়। তাই বলা যেতেই পারে একদিন সেই মেয়ে গর্বিত মা হবে। নাম্বার 3, কোমরে ও পেটে তিল। যাদের পেটে তিল রয়েছে তারা খুব পেটুক ও স্বার্থপর হয়। এরা অন্য কাউকে নিজের টাকায় খাওয়াতে একেবারেই পছন্দই করে না। এরা সাধারণত মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করে। এছাড়া পেটের তিল থাকার অর্থ হচ্ছে মানুষটি অনেকটা আধ্যাত্মিক। পেটের বা কোমরের ডান দিকে তিল থাকলে অর্থভাগ্য ভালো হয়। তবে বাঁদিকে যাদের তিল রয়েছে তারা বেশি হিংসুটে স্বভাবের হয়ে থাকে। অপরদিকে এও বলা হয় কোমরে তিল থাকলে আপনাকে ধনী হওয়া থেকে কেউ আটকাতেই পারবে না। নাম্বার 4, পায়ে তিল। ডান দিকে তিল জ্ঞানের পরিচয়। ডান পায়ের গোড়ালিতে তিল থাকলে সেই ব্যক্তি সফল হবেন, আর বাম পায়ে থাকলে কর্মসূত্রে বিদেশ ভ্রমণ করবেন। তাছাড়া বাম পায়ে যাদের তিল থাকে তারা সাধারণত ভীষণ খরুচে প্রকৃতির হন, টাকা সঞ্চয় করতে একদমই পারে না। অপরদিকে বাম পায়ে তিল থাকলে সে অলস প্রকৃতির হয়, তাই তারা যদি চেষ্টা না করে তবে কিছুই করতে পারে না। চেষ্টার ফলে তাদের ভাগ্য পরিবর্তন হতে পারে।
নাম্বার 5, ভ্রুতে তিল। খুব কম মানুষের ভ্রুতে তিল দেখা যায়, কিন্তু যাদের ভ্রুতে তিল থাকে তারা বেশ বুদ্ধিমান ও ক্রিয়েটিভ হয়। ডান দিকে ভ্রুর নিচে তিল থাকা সৌভাগ্যের প্রতীক। আপনি যে সৃজনশীল ও বুদ্ধিমতী, আপনার ভ্রুতে থাকা তিল তারও পরিচয় দেয়। আপনার জীবন যেই নাম, যশ ও ধন সম্পত্তিতে ভরপুর হয়ে উঠবে তার পরিচয় দেয়। যাদের ভ্রুর শেষ প্রান্তে তিল আছে তাদের মনের জোর সবসময় বেশি থাকে। অন্যদিকে যাদের ভ্রুর উপরে তিল থাকে তাদের দেখা যায় টাকার ভাগ্য অনেক সময় খারাপ হয়। নাম্বার 6, কপালে তিল। চাইনিজ অ্যাস্ট্রোলজিস্টের মতে কপালে তিল থাকা মানেই সে উন্নতি করবে, কিন্তু এক এক সাইডের তিল এক এক জিনিস নির্দেশ করে। তিল যদি কপালের বাম পাশে হয় তবে এটি দুর্ভাগ্য ইঙ্গিত করে। তবে এই না যে আপনার ভাগ্য সবসময় খারাপ হবে। আপনার আপ্রাণ চেষ্টা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। আর কপালের মাঝে তিল থাকার মানেই হচ্ছে সেই ব্যক্তি জ্ঞানী ও ভবিষ্যতে সফল হবেন। এবং যদি কপালের ডান পাশে তিল থাকে তার মানে হচ্ছে আপনি জীবনসঙ্গী হিসেবে বেশ ভালো, পার্টনারকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। নাম্বার 7, কানে তিল। কানে তিল থাকার অর্থ হচ্ছে ভাগ্য এবং যশের চিহ্ন। সেই সকল নারীদের আয়ু অনেক বেশি থাকে। যদি কোনো পুরুষের কানের পেছনে তিল থাকে তবে তার খুব ধনী পরিবারের মেয়ের সঙ্গে বিয়ে হয়। কানে তিল থাকলে সে বিদ্বান ও সৌভাগ্যশালী হয়। কানের পেছনে তিল থাকলে সেই মেয়ে খুবই সাংসারিক প্রকৃতির হয়। তিনি তার স্ত্রী এবং স্বামীর প্রতি খুবই কর্তব্যপরায়ণ হয়ে থাকেন। তিনি সারা জীবন তার কর্মের জন্য সৌভাগ্য বহন করে থাকেন। নাম্বার 8, হাতে তিল। যাদের হাতে তিল রয়েছে তারা চালাক চতুর হয়। ডান হাতে তিল থাকলে তারা সাহসী, প্রতিষ্ঠিত ও বুদ্ধিমতী হয়। বাঁ হাতে তিল থাকলে তারা অনেক বেশি টাকা খরচ করে। তারা সহজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। হাতের তালুতে মধ্যমার নিচে যেই অংশটি রয়েছে তাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় গুরু পর্বত। এই অংশে তিল থাকলে অর্থভাগ্য মোটেও ভালো হয় না। প্রায়শই এদের আর্থিক টানাটানির পরিস্থিতি তৈরি হয়। তবে সাধারণত নিকটজনদের সাহায্যে সেই অনটন উতরেও যাওয়া যায়। অপরদিকে বাম হাতের তালুতে তিল থাকলে আপনাকে টাকা পয়সা সামলানোর ব্যাপারে চিরকাল ভুগতে হবে। অর্থ রোজগার করবেন, কিন্তু বেহিসেবি খরচের ফলে সেই টাকা হাত থেকে বেরিয়ে যায়। অপরদিকে ডান হাতের পেছনে তিল থাকলে তারা ধনী হয়ে থাকে। বাম হাতের পেছনের দিকে তিল থাকলে সেই ব্যক্তি কৃপণ প্রকৃতির হয়ে থাকে। নাম্বার 9, নাকে তিল। যেই নারী বা পুরুষের নাকে তিল রয়েছে তারা নাকি খুব সৌভাগ্যবতী হন। নাকের ডান দিকে তিল থাকলে বুঝতে হবে সেই নারী অবশ্যই ধনী হবে যদি তার চেষ্টা থাকে, কিন্তু অপেক্ষা করতে হবে। 30 বছরের পর প্রচুর ভ্রমণের সুযোগ আসবে তার। এছাড়া সাফল্য এদের হাতের মুঠো। তবে তিল যদি থাকে দুই চোখের মাঝ বরাবর, অর্থাৎ নাকের একেবারে উপরিভাগে, তাহলে বলা যায় সে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি খুব সহজেই আকৃষ্ট হয়ে পড়ে।
নাম্বার 10, গালে ও চিবুকে তিল। অনেকে বলে গলায় তিল থাকলে সম্পদশালী হওয়ার সম্ভাবনা কম, তবে চেষ্টাই সবকিছু পরিবর্তন করতে পারে। ডান গালে তিল থাকা সৌভাগ্যের প্রতীক। বিবাহিত জীবনে এরা খুব সুখী হয়। অপরদিকে কোনো নারীর বাঁ গালে তিল থাকলে তার দাম্পত্য জীবন নিরানন্দে কাটে। এদের কারো কারো কাছে সাফল্য ধরা দেয় ঠিকই, কিন্তু তা বহু কাঠখড় পোড়ানোর পর। ততদিনে সুখ স্বাচ্ছন্দ্য অনেক দূরে চলে যায়। আর চিবুকের যে কোনো দিকে তিল থাকা অতি সৌভাগ্যের লক্ষণ। চিবুকে তিলধারীর খুব সহজেই জনপ্রিয়তা পায়। রাজনীতিতে তাদের শক্ত অবস্থান হয়। পাশাপাশি তারা আর্থিকভাবে সৌভাগ্যবান হন। তারা অনেক রোমান্টিক হন, তবে অতিরঞ্জিত হওয়ার কারণে প্রেমিক প্রেমিকার দূরত্ব বেড়ে যায়। নাম্বার 11, পিঠে তিল। পিঠে তিল থাকা উদারতার লক্ষণ। এরা দয়ালু, ক্ষমতাবান, সাহসী ও দৃঢ়চেতা হন। এরা যেমন পরামর্শ শোনেন, অন্যকে পরামর্শ দিতেও পছন্দ করেন। যুক্তিতর্কে তাদের সঙ্গে পেরে ওঠা কঠিন। আর পিঠের নিচের দিকে তিল থাকলে এরা কিছুটা আরামপ্রিয় হন। বিপরীত লিঙ্গের প্রতি দুর্নির্বার আকর্ষণ থাকে। পিঠের নিচ দিকে তিলধারী মেয়েরা হন যথেষ্ট আবেদনময়ী। নাম্বার 12, কাঁধে ও গলায় তিল। ডান বাম যে কাঁধেই তিল থাকুক না কেন তা কঠোর পরিশ্রমের নির্দেশনা দেয়। ডান কাঁধে তিল থাকলে পরিশ্রমের সাফল্যের দেখা মেলে, কিন্তু বাম কাঁধে তিল কিছুটা দুর্ভাগ্যের ইঙ্গিত দেয়। এদিকে গলায় তিল থাকা সৌভাগ্যের নির্দেশনা দেয়। গলার বাম দিকে থাকলেও কখনো কখনো সম্পদহানি ঘটে, বৈবাহিক জীবনে জটিলতার সৃষ্টি হতে পারে। আর পুরুষের গলায় তিল থাকলে সেই পুরুষ স্ত্রীর ভালোবাসা পায়। বিভিন্ন মানুষের শরীরের গঠন ভিন্ন ভিন্ন, আর এই শরীরের বিভিন্ন জায়গার তিল মানুষের চরিত্রকে ইঙ্গিত করে। তিলের অবস্থান দেখে এক সময় বলে দেওয়া যায় আপনি আসলে কেমন মানুষ। শুধু তাই নয়, তিল দেখে আপনার ভবিষ্যৎ সম্পর্কেও কল্পনা করা যেতে পারে, এমনটাই দাবি অনেকের। বলা হয়ে থাকে কোনো ব্যক্তির শরীরে 12টির বেশি তিল থাকলে তা অশুভ ইঙ্গিত দেয়। এদের সারা জীবন সুখ শান্তি থাকে না, পদে পদে অর্থকষ্টে পড়তে হয়। কিন্তু সত্যি কি তাই? হতে পারে, যদি আপনার মধ্যে চেষ্টা না থাকে। চেষ্টার বদৌলতে কিন্তু ভাগ্য পরিবর্তন সম্ভব। অনেকে অনেক উঁচু জায়গা থেকে আজ নিচে পড়ে গেছে নিজের ভুল সিদ্ধান্ত ও অলসতার কারণে। আবার অনেক মানুষ আছেন যাদের সেই স্থানে পৌঁছানোর কথাই ছিল না, কিন্তু চেষ্টার ফলে আজ তারা অনেক সফল। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এই হচ্ছে pinikpiর নতুন শাখা চ্যানেল pinikpi psychology. এখানে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি, যে ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড কি আপনাকে ধোকা দিচ্ছে কিনা সেটা বোঝার 13টি উপায়। সেই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন, সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।